আজকের বোতের সর্বোচ্চ বড় মাছ পেয়েছেন আমাদের এই মুরব্বী চাচা। দেখতে পাচ্ছেন তার কোমরে কত বড় একটা বিশাল শোল মাছ। তো চাচা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি মাগুর মাছ ধরেছে এই পলাই দিয়ে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে আমাদের চাচা কিন্তু বিশাল বড় একটি পাক্কা শোল মাছ ধরেছেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনাদেরকে আজকে আমি দেখাবো গাইবান্ধা জেলার ঐতিহ্যবাহী সেই বোত মারার দৃশ্য। আমি এখন এসেছি গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলার স্বনামধন্য নিশানধারা পীরবাগ এতিমখানা ময়দানের পাশে। তো আজকে আমরা দেখবো যে এখানে কত বড় মাছ পায় আমাদের বোতল ভাইরা। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। অনেক দূর দূরান্ত থেকে বিভিন্ন জায়গা থেকে বোতল ভাইরা আসছে এখানে মাছ মারার উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা সেই আনন্দ করার উদ্দেশ্য, মাছ ধরার উদ্দেশ্যে আসছে এখানে। এখন সবাই একত্রিত এক জায়গায় হচ্ছে আর কি, এখান থেকে তারা সবাই এক জায়গায় নামবে, নামে মাছ ধরার চেষ্টা করবে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো এখানে মানে লোক মুখে শোনা গেছে যে অনেক বড় বড় নাকি মাছ পাওয়া যাবে। তো দেখি তারা আসলে কত বড় মাছ ধরে, তো সেটাই দেখানোর চেষ্টা করব। তো দেখতে থাকুন। তো দর্শক দেখুন, ওই যে পশ্চিম পাশে দেখা যাচ্ছে বোতল ভাইয়ারা কিন্তু এই বিলের মাঝে নামার চেষ্টা করতেছে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা বিশাল বড় একটা বিল, এখানের পানি কখনো শুকায় না আর কি। এখানে অনেক বড় বড় মাছ পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন বোতল ভাইয়ারা এখানেই নামে মাছ ধরবে। এই যে দেখবো আজকে অনেক বোতল ভাই আসছে, তো দেখবো এখানে কত বড় মাছ ধরে তারা, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ওই যে দেখতে পাচ্ছেন অপর পাশে বোতল ভাইয়েরা ওই যে ছাপানো শুরু করে দিয়েছে। চাচা কেমন আছেন?
ভালো।
যে আপনি কতদিন থেকে বোত মারেন?
বহুদিন হলো।
আপনার বাসা কোথায়?
বাসা গাইবান্ধা।
আচ্ছা, আপনারা যে এরকম বোত মারে বেড়ান আপনার বাড়িতে কিছু বলে না?
না, কিছু বলবে না।
আচ্ছা, প্রত্যেকদিন কি আপনারা মাছ পান?
না, প্রতিদিনে পাওয়া যায় না।
তো এমনিতে টাকা খরচ করে আসেন, সময় নষ্ট করে আসেন, এটাতে আপনাদের লাভ কি?
এটা এটা আমার ঘরে নেশা।
আপনাদের নেশা।
হ্যাঁ, নেশা।
আচ্ছা, আপনার জীবনে আপনি সর্বোচ্চ কত বড় মাছ ধরতে পেরেছেন?
এটা চার কেজির মতো একটা রুই মাছ, কাতল মাছ।
কি মাছ ছিল সেটা? আচ্ছা, আজকে অনেকেই নামছে, আপনি নামেননি কেন?
না, আমি নিয়ে দেখতেছি।
নামবেন কি?
হ্যাঁ, নামবো অবশ্যই।
তো এখানে কি মাছ পাওয়া যাবে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, সেটাই দেখতেছি।
পাওয়া যাবে?
হ্যাঁ।
আচ্ছা, দেখি আসলে এখানে আজকে কত বড় মাছ পাওয়া যায়, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। ও ভাই, এই মাছ আছে আজকে?
থাকতে পারে।
কত বড় মাছ পাওয়া যাবে?
এখন ভাই সেটা উপরে ইচ্ছা, কত বড় মাছ পাওয়া যায়।
আপনি কোথা থেকে আসছেন এখানে?
আমি মারা থেকে যাচ্ছি।
মাঠের হাট থেকে আসছে এক ভাই। তো আমরা দেখবো আসলে কত বড় মাছ পায়। ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন ছাপানো শুরু করে দিয়েছে, আর গুলো কেমন বসে আছে, তারা নামে না।
সবাই নামবে, মাছ এক একটা ঝাপাঝাপি শুরু হলে সবাই নামবে।
মাছ মারার জন্য আজকে সবাই নামবে।
ঝাপাঝাপি দেখার পর নামবে।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, দেখি আজকে ভাইরা আমাদের কি মাছ পায় এখান থেকে। দর্শক দেখতে পাচ্ছেন এক পাশ থেকে সকল মানুষ নেমে আর কি ছাপানো শুরু করে দিয়েছে। যতক্ষণ পর্যন্ত না এই পানিগুলো ঘোলা হবে ততক্ষণ পর্যন্ত মাছ পাওয়া যাবে না। তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে কিন্তু আজকে দেখতে পারবেন যে এই বিল থেকে তারা কত বড় মাছ ধরতে পারে। তো আপনাদেরকে আমি সম্পূর্ণ ভিডিও দেখানোর চেষ্টা করব, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন অনেক মানুষ নেমেছে এবং নামার চেষ্টা করতেছে, আপনারা সবাই দেখবেন। বোতল ভাইয়েরা অপেক্ষা করতেছে কখন মাছ নড়ে ওঠে, তারপরে তারা লাভ দেবে আর কি। এই যে দেখতে পাচ্ছেন সবাই নামার জন্য অপেক্ষা করতেছে সবাই। এই যে গ্রামের ঐতিহ্যবাহী এই বোট মারার দৃশ্যগুলো আমার কাছেও পার্সোনালি অনেক ভালো লাগে। তো আমি সর্বপ্রথম আজকে আসলাম এরকম বোট মারার ভিডিও করার জন্য এবং বোট মারার দৃশ্য দেখার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন, যারা দেখেছেন কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন ওই পাশে মনে হয় মাছ পড়েছে তাদের পলোর মধ্যে। দেখা যাক সে বার করার চেষ্টা করতে যায়। ও শোল পেয়েছে, বিশাল বড় একটি শোল মাছ ধরেছে। ওই যে দেখতে পাচ্ছেন এক ভাই কিন্তু বিশাল বড় একটি শোল মাছ ধরেছে। দর্শক দেখতে পাচ্ছেন এক ভাই কিন্তু বিশাল বড় একটি শোল মাছ ধরেছে। এই যে উপরে নিয়ে আসার চেষ্টা করতেছে, আপনাদেরকেও দেখাবো। দেখি আসলে কত বড় সে মাছ ধরেছে। এই দেখতে পাচ্ছেন আরগুলো কিন্তু ছাপাতে ব্যস্ত। এবং এই যে আমাদের রুবেল ভাই মাছ ধরেছে বিশাল বড় একটি। দেখি আসলে কি মাছ ধরেছে, এটা মনে হচ্ছে তো শোল মাছ ধরেছে। আরে কি মাছ এটা, বার করো না দেখি। ও আমাদের রূপাল, আরে বিশাল বড় একটি শোল মাছ ধরেছে, শোল মাছ ধরেছে পলাই দিয়ে। এই যে পলাই দিয়ে ওখান থেকে আর কি শোল মাছ ধরেছে। একজন হাতন দাও, ধরো ধর ধর মাথা ধর, ধরো মাথা ধরো। এই যে দেখতে পাচ্ছেন সেই মাছটি দেখার জন্য কত দর্শক আসছে। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন এই পাশেও এক ভাই বিশাল বড় একটি শোল মাছ ধরেছে, মনে হচ্ছে এটাই আজকে সর্বোচ্চ বিশাল বড় মাছ। এই যে দেখতে পাচ্ছেন, ও প্রায় এক কেজির ঊর্ধ্বে হবে মাছটা, তাই না? এখানে একটু ছাড়েন নামার মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি মাছ ধরেছে। ভাই দেখি কত বড় মাছ, এটা এটা সরান। ও দেখতে পাচ্ছেন ভাই কত বড় একটা মাছ ধরেছে পলাই দিয়ে। ভাই আপনার বাড়ি কোথায়?
বাড়ি বাসি দেখপুর।
আচ্ছা, পূর্বে কখনো এত বড় মাছ ধরেছেন?
হ্যাঁ ধরছি।
ও ভাই কিন্তু আজকে সার্থক, দেখতে পাচ্ছেন কত বড় একটা শোল মাছ ধরেছেন। একটু আলোক করে দেখাও আমাদেরকে।
এই
এই যে দেখতে পাচ্ছেন, ধরতে পারতেছে না। ও বিশাল বড় একটি শোল শোল মাছ ধরেছে, দেখতে পাচ্ছেন অনেক বড় একটা।
এই
ও দেখতে পাচ্ছেন সে পলাই দিয়ে বিশাল বড় একটি মাছ ধরেছে। ভাইয়ের অনুভূতি কেমন?
হুম,
আজকে বাসায় গেলে তো বাড়ি এলে খুশি হবে না, বড় একটা মাছ পেয়েছেন।
হ্যাঁ হবে, খুশি হবি।
আচ্ছা তাই। ও দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে মুরব্বী এক চাচা বিশাল বড় একটি মাছ ধরেছে। এখানে শুধু শোল মাছই পাওয়া যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন চাচা, এটা কি মাছ? ও বিশাল বড় একটা। দেখাও দেখাও একটু দেখাও। এই সরো, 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 সরো। এই যে। ও গেল গেল গেল। ও আমাদের চাচা কিন্তু বিশাল বড় একটি শোল মাছ পেয়েছেন, দেখতে পাচ্ছেন। আচ্ছা হাতে নিয়ে দেখাও আমার, হাতুন নাও। দেখুন সে মাছটিকে কি দিয়ে মানে বাড়তেছে আর কি।
এই যে দেখতে পাচ্ছেন বোতের মজাই এটাই আসলে, কেউ মাছ পাক কিংবা না পাক কিন্তু মজা আসলে অনেক। দেখতে পাচ্ছেন অনেক ছোট ছোট বাচ্চারাও দেখতে আসছে বোত মারা এবং মাছ ধরা।
মোল নিয়ে আসে না, মোল।
আসলে আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। দর্শক দেখতে পাচ্ছেন বিলের মাঝে নেমে এভাবেই মাছ ছাপাচ্ছে আর কি। তাদের হাতে যে পলাই ছিল সেই পলাই দিয়েই ছাপাচ্ছে এবং পানির মধ্য থেকে যদি মাছ পড়ে অবশ্যই কিন্তু তারা বুঝতে পারে যে আসলে মাছ পড়েছে। দেখতে পাচ্ছেন কত মানুষ এসেছে এই বোত মারা দেখার জন্য। দর্শক দেখতে পাচ্ছেন এখানে আমাদের চাচা কিন্তু বিশাল বড় একটি পাক্কা শোল মাছ ধরেছেন। এই যে চাচাটা কত কেজি হবে?
ছ কেজি মতন হবে।
প্রায় শ কেজি ওজনের একটি শোল মাছ ধরেছেন আমাদের চাচা। মনে হচ্ছে এটাই সর্বোচ্চ এই বিলের মাছ। এ তাকে আর কি মোল দিয়ে বাঁধা হচ্ছে যাতে না যেতে পারে। এই দেখতে পাচ্ছেন কত মাছ, ছোট বাচ্চারা আসছে এই মাছটি দেখার জন্য। এই মাছটি পাওয়ার পরে চাচার অনুভূতি কি?
অনুমতি ভালো।
আপনি কি এর থেকেও সর্বোচ্চ মাছ ধরেছিলেন কখনো?
না না, ধরিনি। আচ্ছা, কোনদিন শোল বড়।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
নতুন জেলখানা।
নতুন জেলখানার পাশে না? আজকে তো আপনার বাড়িয়ালি খুশি হবে, বিশাল বড় একটি মাছ ধরেছেন। এ দেখতে পাচ্ছেন কিভাবে কোমরের সঙ্গে ঝুলিয়ে নিলেন বিশাল বড় একটি শোল মাছ। আবারও নামবেন না? যাক, অনেক ধন্যবাদ, অনেক বড় একটি মাছ ধরেছেন তিনি। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি মাছ ধরেছেন। এবং এই যে এই পাশে দেখতে পাচ্ছেন আরো ভাইয়েরা ছাপাচ্ছে। দেখবো আসলে তারা আসলে কি কত বড় মাছ ধরে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। ওর পাশে মাছ ধরার পর এবারে এই যে দক্ষিণ পাশে আসছে তারা, এই যে দেখতে পাচ্ছেন সবাই ছাপানো শুরু করে দিয়েছে। আসলে দেখবো ওই পাশে তো অনেকেই মাছ পেয়েছে, এপাশে কতজন মাছ পায় সেটাই দেখার বিষয়। এবং এখান থেকে সবাই আশা করছে যে সর্বোচ্চ বড় মাছটা ধরার চেষ্টা করতেছে তারা। অনেকে আশা করতেছেন যে এখান থেকে তারা সর্বোচ্চ বড় মাছটি ধরবেন, তো এই নিয়েতেই কিন্তু তারা আজকে নেমেছেন। তো দেখবো আমরা কে পায় আজকে সর্বোচ্চ মাছটি। এই যে দেখতে পাচ্ছেন এক কুমিরের বাচ্চা, সে পানির উপরে ভেসে ভেসে যাচ্ছে। ও সরি, এটা মানুষ দেখা যাচ্ছে। এই যে এক চাচা টার্গেট করে কিন্তু ফেলেছে, হয়তোবা তার ও মিস্টেক। দেখতে পাচ্ছেন চাচা এখান থেকে একটা মাগুর ধরেছে, বিশাল বড় একটি মাগুর ধরেছে। চাচাটা কি মাগুর? দেশি মাগুর না? যাক, এটাই কি পাইলেন?
হ্যাঁ।
ও আচ্ছা, চাচা কিন্তু বিশাল বড় একটি মাগুর মাছ ধরেছে। আজকে চাচি অনেক খুশি হয়ে যাবে। তো চাচা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি মাগুর মাছ ধরেছে এই পলাই দিয়ে। এই যে বলতে দেখতে পাচ্ছেন কত ছেলেমেয়েরা আসছে দেখার জন্য। ও অনেক সুন্দর। আজকের বোতের সর্বোচ্চ বড় মাছ পেয়েছেন আমাদের এই মুরব্বী চাচা। দেখতে পাচ্ছেন তার কোমরে কত বড় একটা বিশাল শোল মাছ। এই দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের একটা শোল মাছ। এই যে লিজেন্ডরা কিন্তু বুঝবে আসলে ঘটনা কি, লিজেন্ডরা অবশ্যই সাড়া দেবেন।
ভাই কই আছে মাছটা? কত কয় কেজি?